তারা স্ট্যাটিস্টিক দিয়েছে, Bangladesh around thirty billion dollar save করবে যদি এই চুক্তিটাকে রিভিউ করা হয় কিংবা এই চুক্তি থেকে বের হয়ে আসা হয়।
রেকটিফাই করা
এখন এই চুক্তিটা যদি তারা ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে ফেয়ারনেস দিয়ে যদি তারা সংশোধন করতে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকার যদি এই চুক্তিটা বাতিল করে দেওয়া হয়, আমরা মনে করি আন্তর্জাতিক আদালতে এইরকম একটা একপেশে অন্যায্য চুক্তি নিয়ে আমাদের সরকারকে ক্ষতিগ্রস্ত করতে পারবে বলে আমাদের কাছে মনে হয় না। আপনারা সবাই জানেন যে আমাদের বিদ্যুৎ বিভাগের সাথে ইন্ডিয়ার আদানি গ্রুপের একটা পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট হয়েছিল ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য বাংলাদেশে। তো ইতিমধ্যেই বিভিন্ন ধরনের বিশেষজ্ঞ মহল থেকে, নাগরিক সমাজ থেকে এবং দুর্নীতি বিরোধী যে সমস্ত সংগঠন আছে তাদের পক্ষ থেকে এটার সমালোচনা করে বলা হচ্ছিল এইটা একপক্ষীয়, বাংলাদেশের স্বার্থ বিরোধী এবং আমাদের জননীতি পরিপন্থী এই এগ্রিমেন্টটাকে আমাদের সরকার যেন পুনর্বিবেচনা করে অথবা এটা যেন বাতিল করে দেয়। তো আমরা দেশের সচেতন নাগরিক হিসাবে, আইনজীবী হিসাবে আমরা সরকারকে নোটিশ দিয়েছিলাম আদানি গ্রুপের সাথে ওই অন্যায্য অসম চুক্তিটা পুনর্বিবেচনা করতে অথবা বাতিল করে দিতে। আমরা সরকারের কাছ থেকে কোনো ধরনের কোনো কিছু লক্ষ্য করিনি দেখে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম। আমরা একটা রিট পিটিশন দায়ের করি, সেইখানে আমরা আদানি গ্রুপের সাথে অন্যায্য এবং অসম চুক্তিটা ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে বাংলাদেশের স্বার্থ রক্ষা করে যেন পুনর্বিবেচনা করা হয়, না হলে যেন বাতিল করা হয়, এই মর্মে নির্দেশনা চেয়েছিলাম। আজকে মহামান্য high court বিভাগ আমাদেরকে শুনেছেন, রাষ্ট্রপক্ষকেও শুনেছেন, শুনে একটা রুল ইস্যু করেছেন যে অসম এবং অন্যায্য বাংলাদেশের স্বার্থের পরিপন্থী এই চুক্তিটা বাতিল করার জন্য কেন নির্দেশনা প্রদান করা হবে না, এই মর্মে রুল ইস্যু করেছেন। সাথে সাথে তিনটা অন্তর্বর্তীকালীন আদেশ দিয়েছেন। এর মধ্যে একটা আদেশ হলো এই চুক্তিটার সিগনেচারের পূর্বে আদানি গ্রুপের সাথে যে দর কষাকষি হয়েছিল সেই দর কষাকষি সংক্রান্ত যত মিনিট আছে এবং যত আপনার তথ্য উপাত্ত আছে, ডকুমেন্টস আছে, সেইগুলো এক মাসের মধ্যে আদালতের সামনে উপস্থাপনের জন্য নির্দেশ দিয়েছে এবং একটা কমিটি গঠন করতে নির্দেশ দিয়েছেন, হাই পাওয়ার্ড কমিটি।
ডকুমেন্টস আছে।
সেইখানের মধ্যে জ্বালানি বিশেষজ্ঞ থাকবেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইন বিশেষজ্ঞ থাকবেন, যারা এই চুক্তিটির সব টার্মস এন্ড কন্ডিশনস, আমাদের দেশের স্বার্থ পরিপন্থী কি কি আছে সেইগুলো বিশ্লেষণ করে আদালতের কাছে দুই মাসের মধ্যে একটা রিপোর্ট জমা দিবেন। আরেকটা কমিটি গঠন করতে বলেছেন রাষ্ট্রের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই চুক্তির আপনার যে প্রসেসটা আছে এই প্রসেসটা সম্পর্কে ইনকোয়ারি করে একটা রিপোর্ট জমা দেওয়ার জন্য একটা কমিটি গঠন করতে বলেছে।
এটা কারা?
এটা বাং
এইটাও রাষ্ট্রের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তাদের উপর নির্দেশ দিয়েছে।
এখন ইংলিশে বলেছে।
ভাই, আমরা জানি যে আদানি গ্রুপ ভারতের একটি প্রসিদ্ধ প্রতিষ্ঠান।
হুম
হ্যাঁ, এটা নিয়ে নানা ধরনের বিতর্ক ছিল বিদ্যুৎ চুক্তি নিয়ে। আপনারা কি যুক্তি দেখিয়েছেন যে আসলে কি ধরনের মানে স্বার্থ হানি হয়েছে?
আন্তর্জাতিক চুক্তি বলেন আর দেশীয় চুক্তি বলেন, যে কোনো চুক্তিতে একটা চুক্তির প্যারামিটার হলো এইটার টার্মস এন্ড কন্ডিশনস গুলা ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে হবে। আমাদের এই চুক্তিটা আমরা মনে করেছি আইন বিশেষজ্ঞ এবং জ্বালানি বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে এইটা এতই একপেশে ছিল, এখানে বাংলাদেশের স্বার্থ কোনোভাবেই রক্ষা করা হয় নাই, শুধুমাত্র আদানি গ্রুপের স্বার্থ রক্ষা করা হয়েছে বলে এইখানে প্রতীয়মান হয়েছে। এই এই ধরনের চুক্তিকে ইংলিশ লতে বলা হয় যে আনকনসাইনেবল চুক্তি, যেটা সম্পূর্ণভাবে আপনার জননীতি এবং ন্যায্যতার পরিপন্থী। এইরকম চুক্তি যদি হয়, আন্তর্জাতিক আদালতেও যদি আদানি গ্রুপ যায়, আপনারা দেখেছেন অন্যান্য এইরকম চুক্তির ক্ষেত্রে নাইকো চুক্তিও কিন্তু আমাদের high court থেকে বাতিল করে দেয়া হয়েছিল, কিন্তু ওখানের মধ্যে অভিযোগ ছিল, দুর্নীতির অভিযোগ ছিল। আমরাও এখানে বলছি এইখানে প্রতারণামূলকভাবে আমাদের জাতির উপর এই চুক্তিটাকে চাপিয়ে দেওয়া হয়েছে, যেটার খেসারত আমাদের আঠারো কোটি মানুষকেই দিতে হবে।
দিতে হচ্ছে অলরেডি।
কারণ আদানি গ্রুপ থেকে আমরা পনেরো টাকা বা চোদ্দ টাকা পার ইউনিট হিসেবে বিদ্যুৎ ক্রয় করছি বলে পত্রপত্রিকায় এসেছে, ওয়ারাজ ইন্ডিয়ার অন্যান্য গ্রুপ থেকে বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে আমরা ছয় টাকা কিংবা ষাট টাকা ধরে, নেপাল থেকে আমরা আট টাকা ধরে বিদ্যুৎ কিনছি। তাহলে আমরা যদি একটা গ্রুপ থেকে one tenth of total supply আমরা চোদ্দ টাকা কিংবা পনেরো টাকা ধরে ক্রয় করি, সেইটা বাংলাদেশের টোটাল যে প্রোডাকশন আছে, আপনারা জানেন বিদ্যুৎ কিন্তু এই একটা এরকম এসেনশিয়াল কমোডিটি, প্রত্যেকটা পণ্যের উৎপাদনে বিদ্যুৎ প্রয়োজন হয়। সুতরাং বিদ্যুতের দাম যদি বেড়ে যায়, উৎপাদন খরচ বেড়ে যায়, ইনফ্লেশন বেড়ে যায়, দ্রব্যমূল্যের দামও বেড়ে যায়। সুতরাং এটা আমাদের পুরো জাতিকে ইফেক্ট করছে বলে আমরা আদালতের সামনে তুলে ধরেছি এবং আদালত প্রাথমিকভাবে আমাদের এই বক্তব্যে সন্তুষ্ট হয়েছে।
কোর্ট আপনাদের শুনানির সময় কি বলেছেন যে আমরা ব্যক্তিগত না বা দেশের স্বার্থটা কি জন্য বলেছেন?
আচ্ছা, আমরা বলেছি আমরা পাবলিক স্পিরিটেড পারসনস হিসেবে এই রিট পিটিশনটা দায়ের করেছি, এখানে আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নাই। আমরা এসেছি যেহেতু পুরা স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থ জড়িত, সুতরাং এইটা আমরা আদালতের সামনে রাষ্ট্রীয় স্বার্থে, দেশের স্বার্থে আমরা নিয়ে এসেছি।
যেমন কোনো পরিসংখ্যান আছে যে কত অ্যামাউন্টের টাকা
আচ্ছা, কোর্ট একটা কথা বলেছে, সবার আগে দেশ।
হ্যাঁ, কোর্ট সর্বশেষ।
কোর্ট বলেছে সবার আগে দেশ, কি বলেছে কোর্ট?
হ্যাঁ, বেনিফিশিয়ারি কারা?
জি, আদালত এই মন্তব্য করেছেন, আমরা যারা দেশের স্বার্থে এই রিট পিটিশনটা দায়ের করেছি, অন্যায্য এবং অসম চুক্তিটা বাতিল চেয়ে বা সংশোধন চেয়ে, আদালত বলেছেন যে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, দেশের স্বার্থে আপনারা এই কাজটা করেছেন। দেশ হলো সবার আগে, দেশ থাকলে আমরা সবাই আছি, সুতরাং দেশের স্বার্থটা আহ সবার আগে দেখতে হবে।
প্রতিবেশীর সাথে আমরাও ইয়ে চাই।
এবং আদালত এও বলেছেন আমরা প্রতিবেশীর স্বার্থে সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে সুষম এবং ভালো সম্পর্ক চাই।
প্রতিবেশীর সাথে চাই।
ছোট করে দুটো বিষয়, একটা।